Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের গুরুত্বপূর্ণ এইট মার্কসের প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সময় নষ্ট না করে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজ ও বসু বিজ্ঞান মন্দিরের অবদান উল্লেখ করো। এই প্রশ্নের মান হচ্ছে থ্রি প্লাস ফাইভ, অর্থাৎ বিজ্ঞান কলেজের জন্য থ্রি মার্কস এবং বসু বিজ্ঞান মন্দিরের অবদানের জন্য ফাইভ মার্কস। দ্বিতীয় প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলনের সময়কালে ভারতের কৃষক আন্দোলনের পরিচয় দাও। তৃতীয় প্রশ্ন, কোল বিদ্রোহের কারণ ও বিস্তার সম্পর্কে আলোচনা করো। কারণের জন্য থাকছে থ্রি মার্কস এবং বিস্তার সম্পর্কের জন্য থাকছে ফাইভ মার্কস। চার নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী? এই কোশ্চেনের মার্কস যেটা হবে সেটা হচ্ছে থ্রি প্লাস ফাইভ, অর্থাৎ নবজাগরণের জন্য থাকবে হচ্ছে থ্রি মার্কস এবং নবজাগরণের সীমাবদ্ধতাগুলির জন্য থাকবে হচ্ছে ফাইভ মার্কস। নেক্সট প্রশ্ন, মানুষের প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নের মান হচ্ছে থ্রি প্লাস ফাইভ। ছ নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লব সশস্ত্র সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। সাত নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। আট নম্বর প্রশ্ন, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? এই প্রশ্নের মার্কস হচ্ছে ফোর প্লাস ফোর। এই প্রশ্নগুলো তোমাদের যদি তৈরি না থাকে তাহলে অবশ্যই পরীক্ষার আগে এই প্রশ্নগুলো তৈরি করে নিয়ে যাবে। তোমাদের যদি কোনো রকমের কোনো সাজেশন অথবা নোটস অথবা মক টেস্ট অথবা previous year question paper with solution দরকার হয়, এছাড়া first second third term question পেপারে যদি তোমাদের দরকার হয়, তোমরা অবশ্যই W W dot info education dot কমে ভিজিট করতে পারো। এই ওয়েবসাইটে তোমাদের জন্য সাজেশন থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram এগুলোতে জয়েন হতে পারো। ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলি দেওয়া আছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।